শিয়ালদা নর্থ সেকশন থেকে হাসনাবাদ লোকাল বা বসিরহাট লোকাল ধরে সোজা চলে আসতে হবে কাঁকড়া মির্জানগর। কাঁকড়া মির্জানগর এমন একটা স্টেশন, এখান থেকে আরও একটা জায়গায় যাওয়া যায়, যেটা হচ্ছে লোকনাথ বাবার ধাম কচুয়া, সেইখানে যাওয়া যায়। তো সেই ব্লগটা আমি পরে করব, কিন্তু এখানে আজকে আমি গিয়েছি যে জন্য সেই জায়গাটা আমি দেখাবো। এই প্ল্যাটফর্ম থেকে নেমেই আপনারা পেয়ে যাবেন টোটো বা অটো, সোজা চলে যাবেন বেড়াচাপা, আর বেড়াচাপা থেকে সোজা চলে আসবেন কচুয়া। কচুয়ার মোড়ে নেমেই আপনারা দেখতে পেয়ে যাবেন ধান্যকুড়ি বলে জায়গাটা, বা আপনারা ধান্যকুড়িতে সোজা ডাইরেক্ট বলে দিলেও চলে আসবে। আর এখানে আসার পরেই প্রথমে যে জিনিসটা দেখতে পাবেন রাস্তার ওপরেই, এটা একদম বসিরহাটের রাস্তার ওপরেই রয়েছে। এটি হলো গাইন জমিদার বাড়ির একটা গার্ডেন, বা এটাকে এখন সবথেকে ভালো যেটা সবাই চিনতে পারবে ইংলিশ ক্যাসেল বা সিন্ড্রেলার ক্যাসেল বলে অনেকে পরিচিত আছে। আর এই যে ছবিটা, এটা এখন পুকুরের ওপরে যে জল ছবিটা পড়েছে সেই ছবিটা আরও বেশি স্পষ্ট ছিল তখনকার দিনে, এখন এটা অতটা বুঝতে পারা যাচ্ছে না। কিন্তু সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু ইন্ডিয়ান হেরিটেজের তকমা পেয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এটাকে আরও বেশি সংস্করণ করে এটাকে আরও উন্নত করা যায় কীভাবে সেই কথাবার্তা চলছে। আর অনেকেই কিন্তু এর ভিতরে ঢুকতে পারে না, কিন্তু আমার ভাগ্যক্রমে সৌভাগ্যক্রমে আমি এখানে ঢুকতে পেরেছি এবং খুব কাছ থেকে গিয়ে ছবিটা তুলেছি। আর দেখুন এই যে ক্যাসেলটা রয়েছে, মানে এই যে দুর্গের মতো যেটা, এটা অনেকটা ইউরোপিয়ান স্টাইলে তো এরা তৈরি করা হয়েছিল। তো ইউরোপিয়ান স্টাইলে তৈরি করা হয়েছিল, তার জন্য কিন্তু খরচও হয়েছিল বিশাল ব্যাপার। তখনকার দিনে ধনী পাট ব্যবসায়ী মহেন্দ্রনাথ গাইন মহাশয় এইটা তৈরি করিয়েছিলেন। আর এটা প্রায় দুশো তিরিশ বছর আগেকার ঘটনা। এখানে শুধুমাত্রই কিন্তু মানে থাকা টাকা হতো না, শুধুমাত্র জলসা বা ইংরেজদের মনো আনন্দের জন্য, মানে মনের আনন্দের জন্য জলসা, নাচঘর এইসবগুলো এখানে খুব চলতো। তার কিছুটা আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, এটা থাকার জন্য সেইভাবে তৈরি হয়নি। আর এটা কিন্তু টাকি রোডের ওপরে প্রায় সাতাশ বিঘা জমি নিয়ে তৈরি হয়েছিল। জায়গাটা বিশাল বড়। আর আমি খুব ক্লোজলি দেখিয়েছি, কিন্তু হ্যাঁ এখন ভিতরটা ভগ্নপ্রায় অবস্থা বলে আর কিছু নোংরা মানে দুষ্কর্ম কাজ চলছে বলে এখন ওটা তালা দিয়ে রেখে দেওয়া হয়েছে, নাহলে কিন্তু একটু ভিতরটাও যাওয়া যেত, আগে নাকি যাওয়া যেত, এখন টোটালি তালা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। যাই হোক, আমি যতটুকু দেখাতে পাচ্ছি ততটুকুই আপনারা দেখুন। এই গায়েন বাড়ির যে গার্ডেনটা দেখছেন বন্ধুরা, এদের অরিজিনাল যে বাড়িটা আছে সেটাতেও আমি নিয়ে যাব। সেখানে কিন্তু আমি আরও ভালোভাবে ঢুকে গিয়ে দেখাবো। সেখানেও অনেক সময় অনেকেই ঢুকতে পারে না বা ঢোকার চান্স পায় না, কিন্তু আমি সেই সুযোগটা পেয়েছি। এর সাথে আরও যে দুটো বাড়ি আছে জমিদার বাড়ি, বল্লভ জমিদার বাড়ি আর সাউ জমিদার বাড়ি, সেই দুটোও দেখাবো। কিন্তু সেই দুটোতে ঢোকা যাচ্ছে না, একেবারে প্রাইভেট প্রপার্টি বলে, আর ওটা পারমিশন না দিলে ওরা কেউ কিছু করতে পারে না। জাস্ট বাইরে থেকে আমি দেখাবো। তো ধান্যকুড়িয়াতে এলে আপনারা এই একটা সারা দিন খুব সুন্দরভাবে কেটে যাবে, আর খুব সুন্দরভাবে আপনারা ঘোরাফেরা করে এখান থেকে আরও একটু জায়গায় যাব, সেটা আমার নেক্সট পার্টে আমি দেখাবো। হাসনাবাদে নেমে গিয়ে ওখানেও একটা থাকার জায়গা আছে, রিসোর্ট আছে, সেটা আমার নেক্সট ব্লগেই আসছে। তো আমি নেক্সট ব্লগে আমি সেটাও দেখব, দেখাবো। আপনারা চেষ্টা করবেন স্কিপ না করে সব কিছু দেখার। আর আজকের যে জায়গাটায় আমরা গিয়েছি সেটা হচ্ছে ধান্যকুড়ি। ধান্যকুড়িটা এখন শুধুমাত্রই জমিদার বাড়ির তকমা হিসাবে একেবারে নাম্বার ওয়ান হয়ে গেছে। এখানে এলে আপনারা একসাথে পায়ে হেঁটেই ঘুরে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। সবাই এখানে হেল্প করে, দেখিয়ে দেবে, বলে দেবে যে কোথায় আছে। এখানের যে বড় বড় স্কুলগুলো আছে সেই স্কুলগুলোরও কিন্তু এখানে ওই জমিদার বাড়ির স্টাইলেই তৈরি করা, সেটাও দেখতে বেশ ভালো লাগবে। এখানে যেতে যেতে জগন্নাথ মন্দিরও একটা দেখতে পাবেন রাস্তার মধ্যেই। ফলে সারাটা দিন কিন্তু ভালোভাবেই কেটে যাবে, খুব সুন্দরভাবে কেটে যাবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। Welcome to my channel Travel with Jit. Travel with Jit চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, সবাইকে নিয়ে আছেন। চলে এলাম মানে হালকা শীতের ইমেজে, হালকা একদিনের মধ্যেই ঘুরে আসা যায় এরকমই একটা জায়গা নিয়ে, ধান্যকুড়িয়া। এটা হচ্ছে কাঁকড়া মির্জানগর। কাঁকড়া মির্জানগর নেম স্টেশনে নেমে ওখান থেকে টোটো বা অটো করে চলে আসবেন, একেবারে ধান্যকুড়ি বললেই নামিয়ে দেবে। আর এবার আমরা চলে এসেছি একেবারে গাইন জমিদার বাড়িতে। এই গাইন জমিদার বাড়িটা যিনি তৈরি করেছিলেন সেই মহাশয়ের নাম হলো গোবিন্দচন্দ্র গাইন। আর এই প্রপার্টিটা টোটালটা এতটা বড় যে এটা কিন্তু এখনও হেরিটেজ পেয়ে গেছে বটে, কিন্তু এখনও এখানকার শরিকিরা সেইভাবে এখনও রাজি হয়নি বলে এখনও চলছে তার সাথে কথাবার্তা যে এই বাড়িটাকে পুরোপুরিভাবে নেওয়া যায় কি না যায়। তো এইখানকার যিনি ছিলেন তিনি আমাকে তিনি আমাকে সব কিছু জানিয়ে দিলেন, বললেন। আর খুব ভালো ব্যবহার, খুব ভালোভাবে আমাকে ভিতরে ঢোকার জন্য হেল্প করেছেন, সব কিছু মন্দির সব কিছু দেখিয়ে দিয়েছে। আর কত বড় প্রপার্টি, এখানে কিন্তু অনেক শুটিংও হয়েছে, যেমন বাংলা ছবির প্রথম যে শুটিংটা কপালকুণ্ডলা সেটা হয়েছে, তারপরে এছাড়াও হিন্দি কিছু শুটিং হয়েছে। প্রত্যেকটা জায়গায় মানে এখানে এত সুন্দরভাবে মেনটেন করা রয়েছে এখনও পর্যন্ত, মানে ভাবলেও অবাক লাগে যে তার মানে কত টাকা পয়সার ব্যাপার বলুন তো বন্ধুরা। এইখানে এইভাবে এরা তৈরি করেছিল যখন, তখন থেকে এখনও কিন্তু সেইভাবে মেনটেন করে যাচ্ছে। এটা তো একটা বিশাল খরচ ব্যাপার রয়েছেই। আর এটা হচ্ছে ঠাকুর দালান বাড়ি। তো সেই ব্যাপারটাও আমি এত সুন্দরভাবে মানে আমাকে হেল্প করলো, আমি দেখতে পেলাম। আমি এখানে বেশ ভালোভাবেই ঘোরাফেরা করতে পারলাম, ভালোভাবেই আমি এটা দেখাতেও পারলাম আপনাদেরকে। আসবেন এখানে, কেউ কোনো বাধা দেবে না, নিশ্চিন্তে খুব সাবধানে ঘোরাঘুরি করবেন, চিৎকার চেঁচামেচি করবেন না। আর এখানে যে ফুলের বাগান আছে, প্লিজ বন্ধুরা ফুল গাছ থেকে ফুল ছিঁড়বেন না, তাহলে কিন্তু আর ঢোকার চান্সটা পাবেন না, এটুকুই আমি বলতে পারি। আর এখানের থাকার পরে মানে এখানটা পরিবেশটাই এমন না, আগেকার দিনের একটা নস্টালজিক ব্যাপারটা সব কথা মানে সব কিছু রয়েছে। দেখুন মানে দরজা জানলা সেগুলো সব কটা দেখলেই একটা কেমন একটা এ হয় যে কত টাকা পয়সা খরচ করে বিলাসিতাভাবে থাকা যেত। এর সাথেই আর একটা মন্দির রয়েছে, এটাও এটা ওই নাট মঞ্চ বা এরকম কিছু বলে হয়তো, এরকম একটা জায়গা।
আর এর সাথেই যে জায়গাটা রয়েছে, আমরা ঢোকার সময় বাঁদিকে দেখতে পেয়েছিলাম, সেটা দাঁড়ান আপনাকে দেখাচ্ছি। এই যে ডান দিকের যে উঁচু মতো পিলারের মতো যেটা রয়েছে, এই যে হ্যাঁ উঁচু জায়গাটা, এখানে কিন্তু আগে যে মহব্বত খানা ব্যাপারটা ছিল সেই জিনিসটা আমাকে বলল। এখানে মানে কোনো অনুষ্ঠান হলে সানাই ফানাই বাজতো, নর্তকীরা নাচ গান করতো। এই দেখুন কি সুন্দরভাবে মেনটেনেন্স করা, খুব দারুণ একটা পরিবেশ আর খুব দারুণ একটা জায়গায় গিয়ে ঘুরে এলাম। তাই আমার মনে হলো আপনাদেরকে বন্ধুরা অবশ্যই এটা দেখানো দরকার বা অবশ্যই আপনাদেরকে জানানো দরকার। সেই জন্যই দেখুন কি দারুণ আর কত উঁচু পিলারগুলো দিয়ে তৈরি, সত্যি তখনকার দিনে। তবে হ্যাঁ, এখানে একটা বন্ধুরা আমি একটা জিনিস শুনলাম, চলুন ভিতরটা যাচ্ছি, যেতে যেতে একটা জিনিস শোনাই যে এই বংশের লোকেরা কিছুটা এখন নাকি শুনেছি শ্যামবাজার পাঁচ মাথা মোড় ওই জায়গায় গিয়ে এখন থাকেন। তো চলুন বারান্দা ফারান্দাগুলো দেখানো হলো, এবার ভিতর দিকটা কেমন হয়। তো ভিতরের যে জায়গার প্রবেশটা, এই যে এই ভদ্রলোক আমাকে খুব হেল্প করেছেন ফটো তোলাতে, কিছু বা মাত্র আমাকে মানা করেনি। এই যে এটা ঠাকুর দালান যেটা রয়েছে, এটা এখানে এখনও পর্যন্ত প্রতি বছরই দুর্গাপুজো হয়। দাঁড়ান দেখাচ্ছি যে জায়গাটা, এই যে এই জায়গাটা দুর্গাপুজো হয়। কি অপূর্ব সুন্দর জায়গাটা বন্ধুরা, কি ঠান্ডা পরিবেশ, চুপচাপ নিস্তব্ধ, দারুণ লাগছিল আমার, আসতে ইচ্ছা করছিল না। মানে এখানে মনে বসে একটু গল্প করি বা একটু বসে চারিদিকটা শুধু অবাক চোখে দেখি। এই যে কাঠের খড়খড়িগুলো রয়েছে, তারপরে যে সাইডের যে পাঁচিলের মতো ওয়াল দেওয়া, সেগুলো গ্রিলগুলো সব সাবেকিয়ানা পুরোনো দিনের। আর এবার বন্ধুরা আমরা চলে এলাম একেবারে সাউ জমিদার বাড়ি। সাউ জমিদার বাড়িটা কিন্তু আমি ভিতরটা ঢুকতে পারিনি। হ্যাঁ, এই যে বাইরে যে তুলসী মঞ্চটা দেখেছেন, এই তুলসী মঞ্চর এই পাশ দিয়ে আমি স্টার্ট করেছিলাম ভিডিওটা, কিন্তু আমি আশা করেছিলাম হয়তো ভিতরে ঢুকতে পারবো, কিন্তু যিনি এখানে কেয়ারটেকার ছিলেন তিনি সদ্যমাত্র বেরিয়ে চলে গেছেন বলে, না হলে হয়তো আমাকে ঢুকতে দিতেন। ভদ্রলোক ভালোই ছিলেন, আমি যেটা জাস্ট আমি গিয়েছি আর উনিও বেরিয়ে গেছেন, না হলে কিন্তু একটু ভিতরটা যাওয়া যেত। যাই হোক, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, কারণ প্রত্যেকটা জমিদারের বাড়ির ভিতরটা ওই দালানগুলো প্রায় একই। আর প্রত্যেকটা জমিদার বাড়ির ভিতরে ওই ঠাকুর দালান বলে যেটা প্রথমেই থাকে, তারপরে দোতলাগুলো আস্তে আস্তে উপরে গুলো, মানে কাটিংটা অনেকটা একই ধরনের, ডিজাইনগুলো জাস্ট একটু আলাদা আলাদা হতে পারে, দেখে বুঝতেই পারছেন বন্ধুরা। তো আপনারা কিছুটা হলেও আন্দাজ করতে পারবেন। আর আপনাদেরকে যেভাবে আমি গাইন বাড়িটা দেখিয়েছিলাম, জমিদার বাড়িটা, তো আপনারা আন্দাজ করে নিন কীরকম হতে পারে। এই জাস্ট আমি আসার আগেই উনি বেরিয়ে গেছেন, তাই জন্যই, নাহলে কিন্তু আরও সুন্দর হবে। দেখুন ভিতরের ব্যাপারগুলো, এই জন্যই দেখাচ্ছি আরও জুম করে, যে আপনারা ভিতরের ব্যাপারটা দেখে বুঝতে পারবেন প্রত্যেকটা জমিদার বাড়ির ভিতরগুলো প্রায় একই।
হয়তো আসবাবপত্র আলাদা হতে পারে। আর এর দেখুন আশেপাশের অংশগুলো বেশ সুন্দর লাগলো, আমার তো দারুণ লাগছিল বাইরের দিক থেকেও। যা কোনো অসুবিধা নেই, আপনাদেরকে দেখালেন। আপনাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনারা এসে ভিতরটাও দেখতে পারবেন। তবে আমি যেটা শুনলাম নাকি আর কিছুদিনের মধ্যেই এখানে থাকার ব্যবস্থাটাও হচ্ছে, মানে আপনারা বুক করে আগে থেকে টাকা পয়সা দিয়ে বুক করে এখানে নাইট স্টে করতে পারবেন। সেটা জমিদার বাড়ির খাওয়া দাওয়া সব রকম যেরকম হতো সেই রকম, সেই থালায় সেই গ্লাসে সব কিছু এইভাবেই পরিবেশন হবে। যাক, এটা হলে আরও ভালো। আর যদি এটা শুনতে পারি আমি হচ্ছে স্টার্ট, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে আবার নতুন করে ভিডিও করে দেখাবো। প্রত্যেকটা জমিদার বাড়ির মধ্যে ডিস্টেন্স কিন্তু জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই, মানে হাঁটা পথ। আপনারা ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আর এবারে আমরা যেখানে এসে পৌঁছালাম সেটা হচ্ছে বল্লভ জমিদার বাড়ি। এই বল্লভ জমিদার বাড়ির পুরো স্ট্রাকচারটা যে দেখে মানে অবাক লাগবে। দেখুন এখানেও একটা নহবতখানা রয়েছে একটু দূরেই, এই জায়গাটায়, হ্যাঁ জুম করে দেখালাম। তো এটাও আমি ঢুকতে পারিনি, জাস্ট কেয়ারটেকার ছিল না, বা এখানে প্রাইভেট প্রপার্টি এখানে ঢুকতে দেওয়া হয় না এখনও, সেই জন্যই। তো বাইরেটা আমি প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, মানে অপূর্ব সুন্দরভাবে, অপূর্ব সুন্দর। ধান্যকুড়িয়া যে কেন হেরিটেজের তকমাটা পেয়েছে এবার বুঝতে পারছেন তো। প্রত্যেকটা বাড়িগুলোই খুব সুন্দর, আর কি অপূর্বভাবে জমিদার বাড়িগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা। এখানে যে মিস্ত্রিটা তৈরি করেছিল এই বাড়িটা, সেটা হচ্ছে গোপালচন্দ্র মিস্ত্রি। আর এই বাড়িটা যিনি মানে যার তদারকিতে তো হয়েছিল, যিনি আর কি ছিলেন, তিনি হচ্ছেন শ্যামাচরণ বল্লভ। আশা করছি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকেন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও যখনই কোনো আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ওয়েট করে থাকবেন আমার নেক্সট ব্লগের জন্য। তবে হ্যাঁ, এই হাসনাবাদেরই আর একটা ব্লগও আছে, কিছুদিনের মধ্যেই সেটা পেয়ে যাবেন। অবশ্যই স্টে থাকবেন আমার চ্যানেলের মধ্যে। কোনো রকম যদি কোনো কিছু জানানোর থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নিত্য নতুন কোনো জায়গার সন্ধান পেলে অবশ্যই আমাকে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।